পরীমণির বাসায় শেখ সাদি আসে, তারা একই বিছানায় থাকেন বলে জানিয়েছেন গৃহকর্মী পিঙ্কি আক্তার। গৃহকর্মী পিঙ্কি আক্তারের গ্রামের বাড়ি নেত্রকোনায়। গত বৃহস্পতিবার পরীমণির বিরুদ্ধে ভাটারা থানায় একটি লিখিত অভিযোগ করেন তিনি। অভিযোগে পিঙ্কি উল্লেখ করেন, Porimoni তার এক বছরের দত্তক সন্তানকে খাবার খাওয়ার ঘটনাকে কেন্দ্র করে গৃহকর্মী পিঙ্কি আক্তারকে শারীরিকভাবে নির্যাতন করেন। উল্লেখ্য, সম্প্রতি তরুণ গায়ক শেখ সাদির সঙ্গে ঢালিউডের আলোচিত তারকা Porimoni প্রেমে মজেছেন বলে গুঞ্জন ওঠে। তাদের দুজনকে একসঙ্গে ঘুরতে দেখা যায়। দুজনের বাসায় দুজনের যাতায়াত। সাদির মা পরীমণির জন্য পিঠা বানিয়ে পাঠাচ্ছেন, তা আবার ফেসবুকে শেয়ার করে জানিয়ে দেন Porimoni। আবার দেখা যায় শেখ সাদি যখন ঢাকার রাস্তায় গাড়ি চালাচ্ছেন, পাশের আসনে বসা Porimoni। এত কিছুর পরও শেখ সাদি নিজের মুখে এ সম্পর্ক নিয়ে সেভাবে কিছুই বলেননি। তবে Porimoni এসবকে মোটেও পাত্তা দেননি। তিনি তার প্রেমের সম্পর্ক নিয়ে মুখে কিছু না বললেও নানা কর্মকাণ্ডে তা বুঝিয়ে দিচ্ছেন। বিষয়টা অনেকটা এমন, আমি প্রেম করে ভালো আছি, তাতে কার কি।